আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিওটা হচ্ছে তোমার লুডুসের ডিমের মানে কোয়া, লুডুসের ডিমের কোয়া। তা অবশ্যই কি সিস্টেমে করবো না করবো অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ারটা অবশ্যই করে দিবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আমি এখানে তিনটা লুডুস নিছি, তো তিনটা লুডুসের মাঝে আমি কি করব, মানে গরম পানিটা ডাইলে দিয়ে দিব ফাঁহে দিয়া। তারপরে এখানে তিনটা ডিম নিছি, তো গরম পানিটা মাঝে আগে ভিজাই দিয়ে দিই। গরম পানিটা ডাইলে দিয়ে দিব। এটা আজকে সিদ্ধ করব না, এটা আজকে এরকম করে রান্নাটা করব। এই ফাঁহে দিয়া ডিমটা সিদ্ধ বসায় দেয়। গরম পানি দিয়ে সিদ্ধটা অনেকটা সুন্দর হয়। তখন এটা ঢাকনা দিয়ে ঢাকে রাখে দিব। আর যে ডিমটা সিদ্ধ দিয়েছিলাম, ডিমটা যতক্ষণ না হয় ততক্ষণ কোনো কিছু করতে পারবো না। আজকে আমার পদ্ধতিতে আমি আজকে নাস্তাটা বানাবো। আজকে না পেঁয়াজ, আজকে না কাঁচামরিচ, আজকে না মানে অন্য মশলা, জাস্ট ম্যাগি মশলা যেগুলা, এটা দিয়ে আজকে নাস্তাটা বানাবো। এখন ঢাকনা দিয়ে ঘুরে দিব। পানিটা জড়ায় নিয়ে আসলাম। এখানে দিয়ে দিব স্বাদ মতন লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, অল্প কদ্দুর ধনিয়ার গুঁড়া, অল্প কদ্দুর জিরার গুঁড়া, অল্প কদ্দুর হলুদ। আর এই মশলার প্যাকেটেতে যে ম্যাগি মশলা পাইছিলাম, এই ম্যাগি মশলাগুলা দিয়ে দিব। 1 চামচ কর্নফ্লাওয়ার। এগুলো এখন আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিব। সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিছি। এখান থেকে অল্প অল্প করে নিয়ে এই যে ডিমটা কাটতে লাগছিলাম, একটা একটা করে ডিমটা এখানে দিয়ে দিব। দিয়ে আবার অল্প করে দিয়ে সিস্টেমে শেপটা দিয়ে দিব। দেখেন, অবশ্যই জিনিসটা লক্ষ্য রাখতেছেন। আপনারা তো বিভিন্ন ধরনের নাস্তা পানি খাইছেন, অবশ্যই সিস্টেমে নাস্তাটা খায়া দেখিয়েন কতটুক স্বাদ, কতটুক মজা। আমি যে সিস্টেমে করতেছি, এই সিস্টেমে অবশ্যই আপনারা করিয়ে।
আরেকটা দিয়ে দিচ্ছি। এই সিস্টেমে নাস্তাগুলো বানাবো, সবগুলো নাস্তা মানে আমার ডিম যতক্ষণ থাকবো ততক্ষণ আমি বানাবো। আমার নাস্তাগুলো বানানো হয়ে গেছে, এখন চলেন কিচেনে চলে যাই, মানে চুলার পাড়ে চলে যাই, ভাজা পুরো শুরু করে দিই। আগে আমি একটা কড়াই বসাই দিছি, একটা একটা করে দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি সবগুলো নাস্তা দিয়ে দিছি। আর চুলা জালটা অবশ্যই কমায় দিতে হবে, নাহলে পুড়ে যাবে, এর ভিতরে হবে না। আমার নাস্তাগুলো ভাজা হোক, অবশ্যই আপনারা অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি। আমার নাস্তাগুলো দিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়ে গেছে ভাজাগুলো, একদম কি বলবো মচমচে। আর নাস্তাগুলো নামায় ফেলাবো। তা আমার নুডলসের ডিমের পোয়াটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানান, অনেক তো অনেক নাস্তা খাইছেন, এই নাস্তা তো খাইছেন না, দেখেন কতটা মচমচে একবারে ভাঙ্গে জায়গা। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায় দেখেন, অনেক স্বাদ। ভিডিও যদি ভালো লাগে এখান থেকে ভালো থাকুন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।